শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে চালু হলো মা ক্যান্টিন পরিষেবা। ৫ টাকায় মিলবে ভাত, ডাল, একটি সবজি সহ ডিমের তরকারি। বেলা ১২টা থেকে ৩টে পর্যন্ত চালু থাকবে এই পরিষেবা। এর আগে শান্তিপুরে পৌরসভার সামনে মা ক্যান্টিন চালু হলেও হাসপাতালে ছিল না এই প্রকল্পের সুবিধা। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ডিসেম্বর থেকে চালু হয়ে গেল ৫ টাকার পরিষেবা। উদ্বোধন করলেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ। উপস্থিত ছিলেন শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন, আপাতত অস্থায়ীভাবে চালু হল এই পরিষেবা। পরবর্তীকালে একটি জায়গা নির্দিষ্ট করা হয়েছে, সেখানেই পাকাপোক্ত করে স্থায়ীভাবে পরিষেবা পাওয়া যাবে। শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে আসা বিভিন্ন রোগীর পরিবার এবং টোটো চালক ও অ্যাম্বুলেন্স চালকদের কথা মাথায় রেখে এই পরিষেবার উদ্বোধন বলে জানান তিনি।
পৌরসভায় 12 মাস এই ক্যান্টিনটা চলছে। তারপরে একটা শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে আমরা কিয়স্ক মোডে, অর্থাৎ একটা এখান থেকে আমাদের ডেলিভারি পয়েন্ট করা হয়েছে। আমাদের ইতিমধ্যে একটা স্থায়ীভাবে আমাদের এখানে একটি মা ক্যান্টিন হবে। এবার যতদিন না হচ্ছে আমরা এখান থেকে আমাদের ভ্রাম্যমাণ আমাদের এখানে ডেলিভারি পয়েন্ট থেকে প্রত্যেক দিন দুপুরবেলা এখান থেকে আমরা 5 টাকার মূল্যে আমরা খাবার, তারা সাধারণ মানুষ এবং বিশেষ করে পেশেন্ট পার্টি তারা আর কি খাবার সংগ্রহ করতে পারবেন। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত। তিনি যেভাবে সার্বিকভাবে শান্তিপুর কেন সারা রাজ্য জুড়ে যেভাবে উন্নয়ন করছেন, তার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ, গরিব মানুষের কথা তিনি ভেবেছেন। আজকে আমাদের সেই কাজেই আমরা আজকে ব্রতী হয়েছি। আমরা পৌরসভার পক্ষ থেকে আমরা চেষ্টা করছি সার্বিকভাবে শান্তিপুরের সমস্ত মানুষের কাছে সার্বিক পরিষেবা পৌঁছে দেওয়া এবং আজকে আমাদের মা ক্যান্টিন আজকে শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে যে শুভ সূচনা হলো, আপনারা আসুন সকলে, বিশেষ করে পেশেন্ট পার্টির সঙ্গে সঙ্গে আজ ট্রলি চালক, রিক্সা চালক এবং এখানে অনেক টোটো ভাইরাও রয়েছেন এবং আমাদের অ্যাম্বুলেন্সের ড্রাইভাররা রয়েছেন, তারাও যাতে খাবার সংগ্রহ করতে পারে এখান থেকে, আমরা নিশ্চয়ইভাবে তাদের কাছে আহ্বান জানাবো।
কতগুলো খাবারের যোগান থাকবে?
হ্যাঁ, এখানে আমাদের পরিমাণটা, এখানে কতটা ডিমান্ড আছে সেই বুঝে আমরা পরবর্তী দিনে আমাদের সেটা হবে।
কত খাবারের যোগান থাকবে এখানে? হাসপাতাল প্রিমিসেসে হলো, অথচ সুপারকে কিংবা বিধায়ককেও দেখা যায়নি, কি কারণে?
না, সুপারকে বলেছিল আজকে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী আগামীকাল আসবেন, সুপার সেখানে কৃষ্ণনগরে তার মিটিংয়ে গিয়েছে। বিধায়ককেও আমি কালকে বলেছিলাম, বিধায়ক আজ হয়তো অন্য কোনো কাজে হয়তো আসতে পারেননি। হ্যাঁ, নিশ্চয়ই বিধায়ক আমার মানে এখানে যে হচ্ছে উনি জানেন এবং আজকে অন্য কাজে হয়তো যেহেতু কালকে মুখ্যমন্ত্রী আসবে, হয়তো উনি হয়তো জেলায় গিয়েছে, সেই কারণে আসতে পারেন।
এই জায়গাটা কি মানে স্থির হয়ে গেল? এই জায়গাটা থেকেই হবে?
না, আপনার পেছনে হ্যাঁ, আমরা নির্দিষ্ট জায়গায় ইতিমধ্যে আমরা চিহ্নিতকরণ করে তার প্রপোজাল ইতিমধ্যে গভর্নমেন্টের কাছে গিয়েছে। আমরা সেই জায়গায় কাজটা শুরু হয়ে যাওয়ার পরে পরবর্তীতে আমরা কিওস্ক ক্যাম্পটা উঠে যাব।
রান্না বান্না কারা দায়িত্ব পেলেন? রান্না?
রান্নাবান্না যেখানে আমাদের ওই ক্যান্টিনটা যারা চালাচ্ছিলেন তাদেরকে আপাতত বলেছি দুটো ক্যান্টিনই তাদেরকে চালাতে। পরবর্তী দিনে আমাদের যখন স্থায়ীভাবে হয়ে যাবে তখন আমরা চিন্তা ভাবনা করবো কিভাবে।
কতজনের স্থায়ীভাবে যখন হবে কতজন বসতে পারবেন সেখানে খাওয়ার?
সেখানে প্রায় অন্তপক্ষে প্রায় 80 জন আমরা বললেন যেটা হচ্ছে 80 জন বসে যাতে খাবার খেতে পারেন সেরকম একটা জায়গা তৈরি হবে।
টোকেন কোথা থেকে পাওয়া যাবে?
টোকেন ওখান থেকেই পাওয়া যাবে, ওখান থেকেই টোকেন নেবেন, ওখান থেকেই খাবার সংগ্রহ।
ঠিক আছে।